আর কেমন আছেন সবাই? একটা নতুন ভিডিওতে Umar songsar-এ আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, সকালবেলা স্নান করে পুজো পাঠ করে রান্নাও বসিয়ে দিয়েছি। কালকে থেকে শরীরটা খুব ভালো নেই, ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে নিতে পারলে রান্নার কাজটা একটু মনে হয় বেশি কাজ, ওটা হয়ে গেলে সারাদিনের মতন এখন আর তো অসুবিধা নেই, সেই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। দাঁড়ান, আবার কি পাড়ায় বিক্রি করতে এসছে।
যেখানে আপনারা আসবেন, আলোচনা করবেন এবং সিদ্ধান্ত নেবেন কোনটা করবেন। রাজ্য জুড়ে আয়োজিত হবে প্রায়
দাঁড়ান, এটা চলে যাক, আগে মাইকটা চলে যাক, নাহলে কথা বলা যাবে না।
এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান। ভারতের ইতিহাসে এই প্রথম পশ্চিমবঙ্গের 80,000-এরও বেশি বুথে সরাসরি আপনাদের অংশগ্রহণের ভিত্তিতে গড়ে উঠবে শাসন ব্যবস্থা। আমাদের পাড়া আমাদের সমাধান।
এই হ্যালো বন্ধুরা, এসেছে পার্টির, মানে পার্টির থেকে মনে হয় কোনো মাইক অ্যানাউন্স করছে যে আমাদের পাড়া আমাদের উন্নয়ন, আমাদের রাস্তাঘাট সব উন্নয়নের জন্য টাকা অনুমোদন হয়েছে, সেইটা হয়তো সেই জন্য মাইকে করে অ্যানাউন্স করছে পুরো পাড়ায় পাড়ায়, সেই জন্য এসেছিলো পাড়ায়। ঠিক আছে, চলো দেখিয়ে দিই আজকে আমার কর্তামশাই বাজারে কী কী এনে, কোনো বাজার তোলার টাইম পাইনি। এই যে লাউ শাক নিয়ে এসেছে, এখানে নিয়ে এসেছে মোচা। মোচাটা আবার কবে খাবে জানি না, ঝামেলার জিনিসগুলো শুধু নিয়ে আসে। আর আদা, আদাটা আমার লাগে, চায়ে খাই। আর বরবটি, আর এনেছে পটল, আর আমি গাছ থেকে দুটো পেয়ারা এনেছি পেরে। ঠিক আছে, এই পর্যন্ত হলো। আর আজকে ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছটা একটু নরম, আমি করেছি ভাজা, খুব নরম নয়, ঠিকই আছে। ইলিশ মাছের তো একটু নরম হলে খাওয়া যায়, খুব একটা খারাপ লাগে না, ভাজা খেতে ভালোই লাগে। আমরা তো ইলিশ মাছের বাঙালি মানুষ, একটু ইলিশ মাছ বেশি পছন্দ করি। ঠিক আছে, চলো এই পর্যন্ত হলো। আজকে বৃহস্পতিবার, দাঁড়ান দেখাই, আমার ঘরের পুজো পাঠ সব হয়ে গেছে। আমার কর্তামশাই টিভি দেখছে।
খুব মুশকিল। ঠিক আছে, আমি দেখছি অন্য কোনো কবিরাজের খোঁজ পাই কিনা।
এই যে আমার পুজো সব হয়ে গেছে।
অন্য কবিরাজ এসেছিলেন, কিন্তু
নেটের ভীষণ প্রবলেম হচ্ছে, ওই জন্য আমি কিছু ছাড়তেও পারিনি।
হিতে বিপরীত অবস্থা হয়েছে মহারাজের।
এই যে আমার ঘরের পুজো হয়ে গেছে, নেটের প্রচণ্ড প্রবলেম, ওই জন্য একটা ভিডিও আমার এখনও আপলোড করতে পারিনি।
কথা শোনো গোপাল, খারাপ হলে এবারে
দেখি আবার কখন নেটটা অ্যাভেলেবেল থাকে, যখন নেটটা আবার ঠিকঠাক চলবে তখন আবার আপলোড করব। ঠিক আছে, চলো এই পর্যন্তই হলো, দেখা হচ্ছে। কিছুটা রান্না গুছিয়ে নিই, রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর লাউ শাক এনেছে, লাউ শাক খাবে, ওগুলো একটু করবো, করে নিয়ে আবার দেখা হচ্ছে। চল, শুভ দুপুর বন্ধুরা। আজকে দুপুরে রান্না কিছুই রান্না করিনি, একদম সিম্পল রান্না করেছি। ভাত আর লাউ শাক সেদ্ধ। আর এই যে আমার কর্তামশাই মাছ এনেছিল, ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছটা একটু নরম।
আজকে ঠকে গেছে।
আজকে কর্তামশাই বলছে ঠকে গেছে, ইলিশ মাছটা একটু ঠকে গেছে, নরম মাছ এনেছে। আর একটু শুক্তো কালকের আছে, এই যে শুক্তোটা কালকের আছে, হয়ে যাবে শুক্তোটা। আর এখনও মেখেছি একটু আলু সেদ্ধ, আর মাছের তেল আছে, এই যে মাছের তেল আছে, এই দিয়ে আমাদের দুপুরে রাত খাওয়া হয়ে যাবে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া দিয়ে দিই, খেতে দিই। আজকে মাছটা নিয়েছে, মাছটা ঠকে গেছে, মাছটা একদম নরম মাছ দিয়ে দিয়েছে। তো ইলিশ মাছ তো একটু নরম খাওয়া যায়, কোনো অসুবিধা হবে না। দেখি খেয়ে কীরকম লাগে, টেস্ট কীরকম দেখতে হবে। এমনি তো নরম লাগলো, ভাজলাম। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া দিয়ে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। চলো। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। একটা নতুন ভিডিওতে Umar songsar-এ আপনাদের স্বাগত। আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি, 5টায় উঠে পড়েছি। এখন বাজে 7:15। আমার সব কাজ হয়ে গেছে, হয়ে স্নান করে পুজো করে সমস্ত মিটে গেছে। এবার চা বসিয়েছি। আমার কর্তামশাই সেই বসে চা দেবো। গুড মর্নিং বলো।
Good morning.
চা দিয়ে দেবো, চা বসিয়ে দিয়েছি। আসলে একা একা চা খেতে ভালো লাগে না, দুজনে মিলে চা খেয়ে অভ্যাস তো, দুজনে মিলে চা না হলে খেয়ে চাটা ভালো লাগে না। কত বছর ধরে একসঙ্গে দুজনে চা খাচ্ছি, তাই তো কর্তামশাই?
হুম।
স্যার বলো কিছু।
হ্যাঁ, আজকে কত বছর হবে?
দাঁড়া চাটা নিয়ে যাই।
কত বছর হবে এসছো আমার কাছে?
তাও অনেক দেখতে দেখতে অনেক কটা বছর হয়ে গেল,
35 বছর, 36 বছর,
ওই জন্য একসঙ্গে চা খেয়ে অভ্যাস তো, একা একা চা খেতে মজাও লাগে না, সে লিকার চাই হোক আর দুধ চাই হোক।
36 বছর আমরা একসঙ্গে চা খাচ্ছি।
চলো চাটা দিই। আমি জানলাটা একটু জল ভর্তি বসিয়েছি, বাবা জানলাটা বন্ধ করো না, জল ভর্তি হয়ে
আর দুটো একটা বছর,
জানলাটা ভর্তি হয়ে গেছে, জানলাটা জল দিই, চাপা দিই। যা গরম পড়ে গেছে, উফ, জালার জল না হলে খাওয়া যাচ্ছে না। আর আমরা তো ফ্রিজের জল খাই না খুব একটা, মানে জালার জল তো লাগেই, জালার জল বসিয়ে রাখতে পারে। আর দা বিস্কুট, হ্যাঁ, সেই জন্য এখনও মাথাটা তো আঁচড়াইনি।
দুটো একটা বছর, 36টা বছর।
হ্যাঁ, সকালবেলায় উঠে পড়েছি, কাজও হয়ে গেছে, সব হয়ে গেছে। আজকে 15ই আগস্ট, সকলকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
আমাদের বিপ্লবী ভাইরা যারা মিলিটারি ভাইদের কি বলে, কমান্ডার যারা দেশে সেনা করছে, দেশকে যারা এ করে রেখেছে, তাদের জন্য তো আমরা নিশ্চিন্তে আছি, ভালো আছি। তাদেরকে জানাই অনেক শ্রদ্ধা, তাদেরকে জানাই অনেক প্রণাম, তাদেরকে জানাই অনেক ভালোবাসা।
রাত্রে ঘুমোতে পারি,
তারা দেশ রক্ষা করছে, আমরা নিশ্চিন্তে তাই আজকে ভারত মানে বাড়িতে ঘরে ঘুমাতে পারছি, ভালোভাবে শান্তিভাবে বসবাস করতে পারছি।
ঘুমোতে পারি রাত্রে।
ঠিক আছে, চলো সবাইকে স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই। ওই বিস্কুটটা
এরপরে এখনো অনেক আছে।
এনেছে আমার কর্তা মশাই কোথা থেকে, কিন্তু খেতে খুব ভালো, না টোস্ট না নিমকি, মানে মিষ্টি আর এর মধ্যে খাস্তার মধ্যে এত সুন্দর বিস্কুটটা এনেছে না, বিস্কুটটা খেতে দারুণ লাগছে। এই বিস্কুটটা কোথা থেকে নিয়েছো জানি না,
ওই গাড়ি থেকে local biscuit, local bakery biscuit,
কিন্তু খেতে খুব ভালো। হ্যাঁ, আর আজকে আকাশটা ওয়েদারটা এই যে এইরকম আকাশ, একদম নীল আকাশ, সাদা একদম মেঘ চলেছে, পরিষ্কার আকাশ, সূর্য খুব,
পরিষ্কার, মানে পুজোর আকাশ, দুর্গা পুজোর আকাশ।
হ্যাঁ দুর্গাপুজোর আকাশ এসে গেছে। সূর্য মামা খুব সুন্দরভাবে উঠেছে সকালবেলায় একদম তেজ নিয়ে। আমাদের আশেপাশে সব দেশাত্মবোধক গান চলছে, ঘুড়ি উড়ছে, মাঝে মাঝে ঘুড়ি উড়ছে।
ঘুড়ি উঠছে মাঝে মাঝে।
সকাল থেকে ছেলেপুলেরা ঘুড়ি ওড়াচ্ছে, সব গান চলছে। এরপরে সব পতাকা তুলবে আবার। আমাদেরও ইচ্ছা আছে একটু পতাকা তুলবো আমার স্যারকে দিয়ে, আমার স্যারকে দিয়ে একটা পতাকা তোলার ইচ্ছা আছে। দেখা যাক কতটা কি করতে পারি। ঠিক আছে, চলো এই পর্যন্ত। খেয়ে নিই, চাটা খেয়ে নিই, নিয়ে একটু বাজারে যাব, জন্মাষ্টমীর একটু পুজো বাজার করব। কালকে তো জন্মাষ্টমী, পুজোর বাজার করব। ঠিক আছে, চল চাটা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে। এই যে আমাদের কাছে সকাল থেকে গান বাজছে। আমার এই যে পুজো হয়ে গেছে, ধূপ দিয়ে দিয়েছি। ঘুড়িটা আপনাদের উপর দিয়ে দেখাবো, ছাদ দিয়ে এখান দিয়ে দেখা যাচ্ছে না ঘুড়ি। ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই। এই যে আমার ঘরেও পুজো হয়ে গেছে, গাছে ফুলগুলো ফুটেছিল দিয়েছি ঠাকুরকে, এই যে ব্লু ফুলগুলো এইগুলো ফুটেছিল। ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে আবার দেখা হবে।
চলছে, কিছু শুনতে পাওয়া যাবে না। আর এই যে আমার ঝান্ডা উঠিয়ে গেছে, আমার কর্তামশাই সকালবেলা এসে ঝান্ডা তুলে দিয়ে গেছে। এই যে এখানে এই আকাশে প্রচুর ঘুড়ি উঠছে আর রোদও উঠেছে মারাত্মক, প্রচণ্ড রোদ উঠেছে। এই যে ঘুড়ি দেখতে পাচ্ছেন? দাঁড়ান ঘুড়ি দেখাচ্ছি। এই যে এইখানে সব ঘুড়ি উঠছে, সব বাড়িতে বাড়িতে পতাকা লাগিয়ে দিয়েছে, এই বাড়িতে ওই বাড়িতে সব বাড়িতেই পতাকা ঝুলছে। আমারও পতাকা লাগিয়ে দিয়েছি আমিও বাড়িতে। এই যে আমার হাওয়ায় পতাকা উড়ছে, এই যে। ঠিক আছে চল নিচে যাই। এখন রোদ উঠেছে মারাত্মক আর ঘুড়ি উঠছে প্রচণ্ড। এই যে আকাশে প্রচুর ঘুড়ি উঠছে, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, কিন্তু এই যে সবার বাড়িতে ঝান্ডা লাগানো, সব ছাদে উঠে ঘুড়ি ওড়াচ্ছে। আজকে ঘুড়ি ওড়ানোর দিন 15ই আগস্ট। আর আকাশ তো, আকাশের কথা বলতে দারুণ আকাশ, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নীল আকাশের মধ্যে সাদা মেঘ, একদম পুরো পুজো পুজো রব এসে গেছে। ঠিক আছে চলো নিচে যাই, নিচে গিয়ে আবার কথা হচ্ছে। প্রচণ্ড গরম লাগছে, ছাদ থেকে নেমে এসেছি। এই যে আমি একটু এইভাবে কিছু ফটো শ্যুট করেছিলাম, সেই জন্য এখনও ধুইনি, কপালটা ধোবো এবার। সাজুগুজু করে কিছু ফটো শ্যুট করেছি। আর বিছনাটার অবস্থা এই যে এইরকম, গোছাতে পারিনি, বিছনাটা এই অবস্থা। আমার কর্তামশাই মোচা এনেছে, মোচা খাবে। ঠিক আছে, এই যে মোচাটা কাটাকাটি করছি, এখনও কাটতে বসিনি, অর্ধেকটা কেটেছিলাম, তারপর আবার পড়েছি। এই যে আর পতাকা ওঠাতে দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য চলে গেছি। এবার মোচাটা কাটবো, কেটে মোচাটা রান্না করব। ঠিক আছে চলো আবার দেখা হবে। সকাল থেকে এইসব হচ্ছে, এখনও জলখাবার খাইনি, জলখাবারটা দেবো, কি খাই দেখি, দিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। ঠিক আছে চলো এই পর্যন্ত। কালকে আবার জন্মাষ্টমী, আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। সকলকে শুভেচ্ছা জানালাম, সবাইকে, সবাই ভালোভাবে থাকুন, ভালোভাবে সবার বাড়িতে ফেস্টিভ্যাল পালন করুন। আর জওয়ানদের তো আমার বলেছি, আমার শ্রদ্ধা ভালোবাসা সব আছে, তারা দেশকে রক্ষা করছে বলে আমরা ভালো আছি, আমরা নিশ্চিন্তে ঘুমোচ্ছি। তাদেরকে জানাই অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। ঠিক আছে চলো, আমাদের দেশ স্বাধীন করার জন্য কত বিপ্লবীরা প্রাণ দিয়েছে, আজ আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে, তাই তো আজকে আমরা স্বাধীন দেশের নাগরিক। চলো এই পর্যন্ত অনেকগুলো কথা বলে ফেললাম, ঠিক আছে চলো।
হ্যালো বন্ধুরা, বসিয়েছি রান্না, বাজে এখন 12টা। রান্না বসিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম লাগছে। ও এই যে নারকোল দিয়ে আর মোচা করছি, মোচাটা বসিয়ে দিয়েছি। মোচাটা এনেছে খুব ভালো, এত নরম মোচাটা, আর কালো নয়। কাটলাম যখন তখনও দেখলাম সাদা মতন মোচাটা বেশ ভালো। আর এই যে বসিয়ে দিয়েছি, একটু নারকোল দিয়েছি, অল্প নারকোল ছিল ঘরে, একটু কুড়িয়ে দিয়ে দিয়েছি নারকোল। নারকোল দিয়ে মোচা হচ্ছে। আর ছোলা দিয়েছি, ছোলা সেদ্ধ দিয়েছি। ছোলা সেদ্ধ দিয়ে আর এমনি যা মশলা দেয়, হলুদ, একটু জিরে গুঁড়ো, ধনে, হালকা মশলা দিয়ে বসিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে। আমাদের তো কাঁচা লঙ্কা খায়, গুঁড়ো লঙ্কা খায় না, কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি। ঠিক আছে, আর যা গরম পড়েছে বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, আর পাচ্ছি না। সকালবেলা তো কর্তামশাই বললো যে আমি আগে তুলতো, ছেলে ছোট ছিল তখন ছেলে বায়না করে করে পতাকাটা কিনে এনেছিল, তখন বলেছিল আমার পতাকাটা কিনে দাও। পতাকা কেনা, সেই পতাকা আমি তুলে রেখে দিয়েছিলাম। আগে আগে লাগানো হতো বাচ্চাদের, সব পাড়ার বাচ্চারা সব তো ছোটো ছোটো ছিল, তারা এখন সব বড় হয়ে গেছে, তাদের আবার বিয়ে থা হয়ে গেছে, তাদের আবার ছেলেপুলে হয়ে গেছে, তা তারা এখন আর কেউ আর এ করবে না, আসে না। সেই ওই জন্য পতাকাটা তোলাই ছিল। আবার মাঝে মাঝে মানে মাঝখানে একবার দুবার লাগানো হয়েছিল 15ই আগস্ট, কিন্তু অনেকদিন আবার লাগানো হয়নি। আবার এবছরে বললো যে তাহলে চলো পতাকাটা লাগাই। ঠিক আছে চলো, ডাকলাম আশেপাশে দু চারজন। আমার ভিডিওটা করা হয়নি, এত জোরে ওরা মাইক চালিয়েছে না পাশে, মাইকের জ্বালায় আমার আর ভিডিও করা হয়নি আর আপনাদের দেখানো হয়নি। পরে দেখালাম, যখন তুলে এসেছে তখন দেখালাম, তখন তোলা হয়নি আর, তখন মাথা থেকে বেরিয়েই গেছে যে আমি মোবাইল ক্যামেরা করবো, তখন মাথাতেই ছিল না। ঠিক আছে চলো, রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা হয়ে গেলে অনেকটা কাজ হালকা হয়ে যায়। রোদটা এই যে এরকম উঠেছে, আর ঘুড়ি উঠছে প্রচণ্ড, অনেক ঘুড়ি উঠছে ছাদের মধ্যে, আর সব বাচ্চারা সব হল্লা হল্লি করছে, ঘুড়ি উড়ছে আর ঘুড়ি কেটে যাচ্ছে, এই নিয়ে সব চেল্লা মেল্লি হচ্ছে। ঠিক আছে চলো, গান বাজছে সব চারিদিকে। এই পর্যন্ত রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে নিয়ে আবার দুপুরবেলা দেখা হচ্ছে। চলো, হাঁপিয়ে গেছি পুরো, এত সকাল থেকে কাজ করছি, এত পতাকা তোলার হুড়োহুড়ি ছিল, তারা স্কুলে যাবে, তারা হুড়োহুড়ি করছে, আমার নাতি নাতনিরা যারা এসেছিলো তারা হুড়োহুড়ি করছে স্কুলে যাবে, তাড়াতাড়ি করে তাদের সব দিয়ে থিয়ে লজেন্স ফজেন্স বিস্কুট সব এনেছিলাম, চিপস সবাইকে দিয়ে সবাই চলে গেছে বাড়ি। তারপরে আমি এসেছি রান্না করতে। ঠিক আছে চলো রান্না বান্না করে নিই, রান্না বান্না করে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে দুপুরটা আপনাদের শেয়ার করা হয়নি, কি রান্না করেছি একবার শেয়ার করে দিই। এই যে করেছি সাদা ভাত, সাদা ভাত, আর করেছি এই যে মোচার তরকারি, এই যে মোচার তরকারি। আর কালকে সব একটু ছিল, এই যে শাক ভাজা ছিল, ডাল ছিল, শুক্তো ছিল, এইগুলো দিয়ে খাবার হয়ে যাবে। আর এই মাছটা ভেজেছি, পমফ্রেট মাছ আর ইলিশ মাছ একটু ভাজা করেছি আজকে। আজকে আর কিছু করিনি, আজকে শুধু মোচা রান্নাটা করেছি, আর বাকি সব কালকে ছিল, একটু গরম করে নিয়েছি। ঠিক আছে, চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। বাজে এখন 2:30 বাজে। এবার আকাশটা কিন্তু একটু মেঘলা করেছে, এই যে মনে হচ্ছে এক চোট বৃষ্টি আসবে, আকাশটাও কালো হয়ে গেছে। এই যে দাঁড়ান দেখাই আপনাদের, এই যে আকাশটা এরকম কালো হয়ে গেছে, মনে হচ্ছে হলেও হতে পারে এক চোট বৃষ্টি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া সেরে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। চল।